দু ঘন্টার ইনকাম চোদ্দো হাজার। আর এখানে কাজের কাছে কোনো লজ্জা নেই, লজ্জা করলে কাজ নেই কোনো। বাড়িতে এই সাত হাজার কামানোর জন্য এক মাস মুনিশ কাটতে হবে নোকের পাটের ভুঁইয়ে। আর এখান থেকে এই যে এতটুকুনি ছাপ সাত হাজার, কোনো লজ্জা করে কোনো লাভ নেই। মাথার ঘাম পায়ে ফেলে, আর কাজের কাছে কোনো রকম লজ্জা নেই। টাকা নেই কথা, এখন টাকাই সব, টাকা না থাকলে লজ্জা করে কোনো লাভ নেই। টাকা কামানোর জন্য যা করতে হয় তাই করো, কোনো ব্যাপার নেই। তো বেকার আজকে ছুটির দিন, তো বেকার রুমে বসে থাকি, তার জন্য চলে আসলাম দুজনে ঝোড় সাফ করার জন্য। দুজনে এসে ঝোড় সাফ করতে লেগে গেলাম। এক মানে দেড় ঘন্টা দু ঘন্টা লেগেছে, দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যেই কাজ শেষ হয়ে গেছে। বেশি তো ঝোড় ছিল না, অল্প কিছুই ছিল। আর এই যে বাড়ির মালিকেরা তো কেউ বাড়ি থাকে না, এরা সব বিদেশে থাকে। তো ঘরের আশেপাশে তো ঝোড় হয়ে গেছে, ওই জন্যে সে এসে বলছে ঝোড়মোড়গুলো সাফ করতে আমাদের কাছে এসেছিলো, ওরা ছুটির দিন যাবে। তো আজকে টাইম পালাম, এরকম নয় যে প্রত্যেক সপ্তাহে পাওয়া যায়, এই মাসে দু মাস পর তিন মাস পর আসে কেউ। আর এরা এই ছোটো ছোটো কাজের জন্য তো আর কাজের লোক রাখতে পারবে না, তার জন্যই এই ছোটো ছোটো কাজের জন্য টাকা এরা বেশি পে করে। মানে আশেপাশের লোকদের খোঁজে যারা কাজের জন্য এসছে, কি যেই হোক যেই কাজ করবে তাকে এই ছোটো ছোটো কাজের জন্য কিন্তু অনেক টাকা পয়সা পে করে। তখন ও ঝোড়মোড় ওইদিকে ডালপালা কাটছি গাছের, ফটাফট কাটতে হবে, আবার বেরি করে ওর ওদিক মানে যেতে হবে এখন। আর ওই সাইডটা দেখো, ওই সাইডের পিছনের দিকে জঙ্গল, তো আমরা কেটে এখন ডালপালা ওইদিকে ফেলে রাখবো। প্রায় হয়ে গেছে, আর দেখতে হয়েই গেল প্রায় কাজ করা। আর এইটা এতটুকু না, আর এদিকটা এতটুকু না বাকি আছে। আর এই আম গাছের ডাল করা, আর এই যে ফুল গাছের এই ডালগুলো ঝুলছে, এগুলো কেটে দেবো, তাহলে আজকের কাজ শেষ হয়ে যাবে আমাদের। তা আমাদের সাফ সাফাই করার জন্য লোক আমাদের দোকান চালায় অন্যদিন, তো ওরা আসে, জানে যে আমাদের রবিবারে ছুটি থাকে, তা দোকানে এসে ওরা বলে যে অল্পই কিছু কাজ আছে, তা ওরা তো নিজে করে না এখানকার মানুষ। তো আমরা যেখানে যেরকম অন্য অন্য দেশ থেকে যারা কাজ করতে আসে এখানে, তো দোকান মোকানে এসে ওরা খোঁজ করে, যদি কেউ ভালো লাগে তাহলে তোদের ছুটির দিন আয় এসে একদিন কাজ করে দে। তো এই যে দেখতে পাচ্ছ এতটুকু নয় কাজ করলাম, এখানকার সাড়ে সাত হাজার দিছে, মানে ইন্ডিয়ান চোদ্দো হাজার, দু ঘন্টার ইনকাম চোদ্দো হাজার, এই জন্যই বলে বিদেশ। এ টাকা পড়ে তো, টাকা পড়ে নাকি না?
কত? হ্যাঁ, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, তাহলে সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার এক হলে পঁচিশ টাকা।
ইন্ডিয়ান পঞ্চাশ। দে, ই খাওয়া হবে। দে, এটা খাওয়া হবে পাগল সাথে।
তো এই যে দেখো সাফ করা শেষ, তো আমাদের কাজ শেষ হয়ে গেছে। এবারে যাবো বেটে ঘোরার জন্যে।